কি হলো তোমার অবাক নয়নে মুখ পাণে কেন চা আমি দাঁড়াবো যে ঠায় বাতায় উড়ুকনি শী চা বিলাসীথা জানি তাহমরি ফেরি কে নিবেশ দেখা হবে শেষ যাবে শেষ শুধু সে লাগি না করিয়া বেশ রহিব বলকি মতে ও রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমগ্র পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ রথে ঘোমটা খসাই বাতায়নে থেকে মা দেখি ছিরি মনি হাট ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নয়নি চাহিশ কিসের তরে মোর Haar ঝিরা মনি নয়নি বুড়াই রথের চাতায় গেছি সিগুড়াই চাকার ঝি জানিনা সে কেউ ঢাকা তবু রাজার দুলাল গেল চুলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব